মাগুরার মোহাম্মদপুরে এক মানবিক উদ্যোগে বিনামূল্যে চক্ষু চিকিৎসা পেয়ে নতুন করে বাঁচার স্বপ্ন দেখছেন এলাকার তিন শতাধিক অসহায় ও দুস্থ মানুষ। স্থানীয় সেবামূলক সংগঠন নহাটা ইউনিয়ন ডেভেলপমেন্ট সোসাইটির এই মহতী আয়োজনে চিকিৎসা বঞ্চিত বহু মানুষ আশার আলো খুঁজে পেয়েছেন। রবিবার সকাল ৮টা থেকে দুপুর ২টা পর্যন্ত নহাটা ইউনিয়ন উপকেন্দ্রের প্রাঙ্গণ ছিল শত শত মানুষের পদচারণায় মুখর। অস্ট্রেলিয়ার স্বনামধন্য সংস্থা the Fred হলোস ফাউন্ডেশনের অর্থায়নে আয়োজিত এই ক্যাম্পে চিকিৎসা সেবা প্রদান করে খুলনা শিরোমণি বিএনএসবি চক্ষু হাসপাতালের একদল বিশেষজ্ঞ চিকিৎসক। দিনব্যাপী এই ক্যাম্পে প্রায় ৩০০ রোগীকে বিনামূল্যে চোখের চিকিৎসা, ব্যবস্থাপত্র ও প্রয়োজনীয় ঔষধ প্রদান করা হয়। এদের মধ্যে ছানি পড়া, চোখের মাংস বৃদ্ধি ও অন্যান্য জটিল সমস্যায় আক্রান্ত ৩৫ জন রোগীকে অপারেশনের জন্য চূড়ান্তভাবে নির্বাচন করা হয়। আয়োজকরা জানান, নির্বাচিত ৩৫ জন রোগীকে সেই দিনই হাসপাতাল কর্তৃপক্ষের নিজস্ব পরিবহন করে উন্নত চিকিৎসার জন্য খুলনায় নিয়ে যাওয়া হয়েছে। সেখানে তাদের থাকা খাওয়া থেকে শুরু করে চোখের অপারেশন সহ সকল চিকিৎসার ভার বহন করা হয়েছে। এই মানবিক উদ্যোগ এলাকার সুবিধাবঞ্চিত মানুষের কাছে এক আশীর্বাদ হয়ে এসেছে বলে মনে করছেন সকলে। স্থানীয়রা এমন উদ্যোগকে স্বাগত জানিয়েছেন এবং ভবিষ্যতেও এর ধারাবাহিকতা কামনা করেছেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।